এক বছর আগে এক স্বনামধন্য জমিদার ছিল, তার কোনো কিছুরই অভাব ছিল না। একদিন সে চিন্তা করল, জীবনে অনেক কিছুই তো পেলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু একটা জিনিস তো দেখলাম না। এই জিনিসটা দেখলেই আমার জীবনের সকল স্বাদ পূর্ণ হবে। যিনি আমাকে সৃষ্টি করলেন, আমাকে ধন সম্পদ, স্ত্রী পুত্র আর ভোগের সামগ্রী দান করলেন, সে সৃষ্টিকর্তাকেই তো দেখা হলো না। সুতরাং যেভাবেই হোক তাকে দেখতে হবে। জমিদার বাড়ি থেকে বের হয়ে এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই, আপনি কি আমাকে দেখাতে পারবেন? ব্রাহ্মণ বলল, অবশ্যই দেখাতে পারবো, আপনি আমার সাথে ভিতরে আসুন। এ কথা বলে জমিদারকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে একটি মূর্তির দিকে ইশারা করে বলল, এই যে ইনিই হলেন সৃষ্টিকর্তা। জমিদার বাবু বললেন, এটা সৃষ্টিকর্তা নয়, আমি আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। ব্রাহ্মণ বলল, আমার কাছে এই সৃষ্টিকর্তাই আছে, এছাড়া আমি আর কিছুই দেখাতে পারবো না। জমিদার বাবু সেখান থেকে বিদায় হলেন। তিনি শুনতে পেলেন অমুক জায়গায় এক সাধু আছে, বহুদিন থেকে সে সাধনা করছে, সে অবশ্যই সৃষ্টিকর্তাকে দেখাতে পারবে। সুতরাং জমিদার সেদিকে রওনা হলেন। সাধুর আশ্রমে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার সৃষ্টিকর্তাকে দেখার ইচ্ছা হয়েছে, আপনি যদি আমাকে সৃষ্টিকর্তাকে দেখান তবে আমার বহুদিনের একটি স্বাদ পূর্ণ হবে। সাধু বললেন, ঠিক আছে, এখনই সৃষ্টিকর্তাকে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন পর্দা, ওই পর্দা সরালেই সৃষ্টিকর্তাকে দেখতে পাবেন। জমিদার পর্দা সরাতেই দেখেন বিশাল এক পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। তিনি সাধুকে বললেন, এসব সৃষ্টিকর্তা তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি আসল সৃষ্টিকর্তা দেখতে চাই। সাধু বলল, এই সৃষ্টিকর্তা ছাড়া আমার কাছে আর কোনো সৃষ্টিকর্তা নেই, আপনি অন্যখানে চেষ্টা করে দেখুন। অতপর জমিদার বাবু আরেক সাধুর সন্ধান পেলেন। অনেক দূর সফর করে সে সাধুর কাছে গিয়ে তার মনের বাসনা ব্যক্ত করলেন। সাধু বললেন, এখন এখানেই অপেক্ষা করুন, গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, চারদিকে নীরব নিস্তব্ধ হবে, তখন সৃষ্টিকর্তা আগমন করবেন। জমিদার সাধুর কথা মতো অপেক্ষা করতে লাগলেন। রাত্রি যখন গভীর হল, তখন তাকে নিয়ে সাধু মন্দির থেকে বের হয়ে দূরে দিগন্তের দিকে আঙ্গুলের নির্দেশ করে বললেন, ওই যে দেখেন একটা আলো এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওইটাই হচ্ছে পরমেশ্বরের জ্যোতি, জীবন্ত সৃষ্টিকর্তা, তিনি চলাফেরা করেন। জমিদার বাবু অবাক হয়ে গেলেন, কিন্তু তবুও তার দ্বন্দ্ব রয়ে গেল। তিনি বললেন, তাহলে একটু কাছে গিয়েই দেখে আসি। সাধু বললেন, খবরদার, কাছে যেও না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। জমিদার বাবু আগ্রহের আতিশয্যে ছুটে গেলেন পরমেশ্বরের জ্যোতি দেখতে। কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠের উপর সিমেন্টের ঢালাই করা সমতল একটি পাটাতন, তার উপরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এদিক সেদিক চলাফেরা করার সময় প্রদীপের আলো এদিক সেদিক চলাফেরা করছে।
একই পরমেশ্বরের জ্যোতি নাম দিয়ে সাধু অনেক লোককে দেখিয়ে বেশ সুনাম অর্জন করেছেন। জমিদার বাবু সাধুর কাছে এসে বললেন, বেটা বেকুব, এটা তো একটা কচ্ছপ মাত্র, সৃষ্টিকর্তা কোথায়? সাধু বললেন, আমার কাছে এটাই আছে, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তবে আপনার কাছে আমার অনুরোধ, কারো কাছে কথা প্রকাশ করবেন না, তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। আপনি কোথায়ও যাইয়েন না, আমার কাছে থেকে যান। হালুয়া রুটি এখানে প্রচুর আছে, খেতে পারবেন। জমিদার বলল, হালুয়া রুটি আমার বাড়িতে অনেক আছে, হালুয়া রুটি আমি চাই না, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের শরণাপন্ন হলেন। একদিন তিনি মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেমকে? লোকটি বললেন, আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম হলেন মাওলানা আশরাফ আলী থানভী। অতপর জমিদার বাবু বহু রাস্তা অতিক্রম করে একদিন তার কাছে গিয়ে বলল, হুজুর, আমি আল্লাহকে দেখতে চাই। বহু লোকের কাছে গেছি, কেউই আমাকে আল্লাহকে দেখাতে পারেনি। সাধু সন্ন্যাসী পুরোহিতের কাছেও গেলাম, সবাই আমার সাথে প্রতারণা করেছে। আমি আশা করি আপনি আমাকে আল্লাহকে দেখাতে পারবেন। আপনি যদি আল্লাহকে দেখাতে পারেন, তবে আমি কথা দিলাম, আমি মুসলমান হয়ে যাব। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো লাভ লস নেই। যদি তুমি মুসলমান হও, তবে তুমি দোজখের আযাব থেকে বেঁচে যাবে এবং বেহেশতের অধিকারী হতে পারবে, তাতে তোমারই লাভ হবে, আমার কোনো প্রয়োজন নেই। তবে একটি কথা বলে দিচ্ছি, এ দুনিয়াতে কোনো দিনই তুমি আল্লাহকে দেখতে পাবে না। দুনিয়াতে আল্লাহকে দেখা অসম্ভব। আরেকটি সত্য কথা শুনে রাখো, যদি তুমি মুসলমান হও তবে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। আর সত্য কথা হলো, একজন মুসলমান মৃত্যুর পরে যখন বেহেশতে প্রবেশ করবে, তখন অবশ্যই সে আল্লাহকে দেখতে পারবে। লোকটির অন্তরে সত্য এত আসর করল যে সে তখন বলে উঠল, হুজুর, আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান করে দিন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তার আন্তরিকতা দেখে হাত বাড়িয়ে দিলেন। কালেমা পড়ে সঙ্গে সঙ্গে সে মুসলমান হয়ে গেল। সত্য কথার ওজন এত বেশি যে নিমিষেই পাথরও চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলার সাথে মিশে যায়।